নমস্কার বন্ধুরা, Ghorkonnar heselের নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি সকালে তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। তো এখন ঘড়িতে সকাল ছটার মতন বাজছে। আমি এদিকে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে বেটু স্কুলে প্রথম দিন। তো কালকে ভিডিওতে তোমাদেরকে বলেছি যে বেটুর বাবা অনেক রাত অবধি কালকে বুকগুলো কভার করেছে। তো আজকে সকালে বসে গেছে ওগুলোতে নাম লেখার জন্যে। আর এদিকে বেটু আজকে ডিমান্ড করেছে প্রথম দিনে নিয়ে যাবে আলুর পরোটা। তো আজকের আলুর পরোটাটা একটু অন্যরকমভাবে বানাবো। আলুটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, এরপরে কড়াইয়ের মধ্যে জিরে দিয়ে পরে একটু সামান্য হিং দিয়ে পেঁয়াজ, আদা, রসুন বাটা, টমেটো বাটা সবটা দিয়ে দিলাম। এরপরে গ্রেট করে রাখা আলুগুলো আর সামান্য নুন আর একটু সামান্যখানি হলুদ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে গ্রেট করে রাখা আলু আর ময়দা সব একসঙ্গে দিয়ে কড়াইয়ের মধ্যে এইভাবে নেড়ে চেড়ে নেব। এটা আলাদা করে মাখবো না। দেখো কড়াইয়ের মধ্যে এরকমভাবে খানিকক্ষণ নাড়তে নাড়তে এইরকম একটা পর্যায়ে চলে আসবে, মানে এটা দলা দলা মতন পাকিয়ে যাবে। তখন এটাকে হাতে করে নেড়ে চেড়ে নিয়ে মেখে আলুর পরোটার মতন, মানে রুটি যেভাবে করি সেইভাবে বেলে সেঁকে নেব। আর এদিকে আজকে বেটুকে ওর বাবা রেডি করে দিচ্ছে। ওর বাবা প্রথমে ওকে দুধ চকোস খাইয়ে দিল, ও দুধ চকোস খেয়ে যাবে বললো স্কুলে। আর এদিকে ওকে ড্রেসটা পরিয়ে দিল। আর ওর বাবাকে জিজ্ঞেস করছে যে তুই প্রথম দিন স্কুলে যাচ্ছিস, তোর কি ভয় লাগছে? তো বেটু বলে কি না, না আমার একটুও ভয় লাগছে না। তো যাই হোক, ওর থেকে বেশি টেনশনে আমরা ছিলাম, কারণ প্রথম দিন স্কুল প্লাস হচ্ছে অত বড় স্কুল, আর হচ্ছে আমাদের তো এর আগে কোনো এক্সপিরিয়েন্স নেই যে মানে বড় স্কুলে কীরকমভাবে কী করতে হয় না হয়, কী কাগজপত্র দিতে হয়। তো সেই জন্য একটু আমরা ভয়ে ভয়ে ছিলাম। তো যাই হোক, আমরা টাইমের আগে স্কুলে পৌঁছে গেছি। বেটু স্কুলের টাইমিং হচ্ছে আটটা থেকে। আর এরপরে বাড়ি ফিরে এসে ওর বাবাকে আমি আলু পরোটাটা সার্ভ করে দিলাম, আর এটা সস দিয়ে দিয়েছিলাম। তো বাবা বলে কি না আজকে আলু পরোটাটা অন্য দিনের থেকে খুব ভালো হয়েছে। তো দেখবে বন্ধুরা, নতুন যদি কোনো রান্না এক্সপেরিমেন্ট করা হয় তো সেই রান্নাটা যদি ভালো বলা হয় তখন দেখবে রান্না করার ইচ্ছেটা আরও অনেক বেড়ে যায়। এরপর আমি ওয়াশিং মেশিনে টুকিটাকি কিছু কাজ মানে কাচাকুচি করে এসেছি পুজো দিতে। তো পুজো দেওয়া আমার মোটামুটি কমপ্লিট। এরপরে আজকে দুপুরে হালকা পাতলা রান্না করেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। একটু তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি, কারণ বেটুকে এনে পরে তারপরে ওর বাবা আবার অফিস গেছে। তো এরপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। এখানে বেটুর জন্য একটা কালার বক্স কিনেছি, আর ক্যাপসিকাম, গাজর আর বিনস। আর এখানে যা গরম পড়েছে, তোর বাবা বললো একটা গ্লুকন ডি নিয়ে আসতে। তো এই বাজার টুকিটাকি করেছি। আর এখানে একটা দইয়ের প্যাকেট, তো দই দিয়ে একটা রেসিপি বানাবো, কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এখানে সন্ধ্যাবেলায় আমি কিছু পার্সেল আনবক্সিং করতে বসেছি। আর দেখো তোমাদেরকে বেটুও হাই করে দিচ্ছে। তো চলো প্রথম যে পার্সেলটা, এই পার্সেলটা তো আমার ভীষণ কাজে লেগেছে আর খুব ইউজফুল পার্সেল। তো তোমাদেরকে আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমার শীতের পোশাক এখনও ঢোকানো হয়নি, কারণ আমরা যখন এখান থেকে গেছিলাম তখন মোটামুটি হালকা ঠান্ডা ছিল, আর তারপরে মোটামুটি তিন সপ্তাহ মতন বাড়ি ছিলাম না, তো সেই জন্য শীতের পোশাকগুলো পরেছিল। তো শীতের পোশাকগুলোকে আমি ঢোকানোর জন্য এই ভ্যাকিউম স্টোরেজ ব্যাগগুলো কিনেছি। আর বন্ধুরা এইগুলো এত সুন্দর কি বলবো তোমাদেরকে, এটা তো মানে জাস্ট আমি পুরো ফ্যান হয়ে গেছি। তো দেখো একটা বড় ব্যাগ দিয়েছে আর চারটে মানে ছোট ছোট ব্যাগ দিয়েছে। ছোট ঠিক বলা চলে না, মানে একটা ব্যাগের মধ্যে আমার পুরো সোয়েটার, শীতের যত সোয়েটার আমাদের তিনজনাকার একটা একটা ব্যাগের মধ্যে আটকে গেছে। তার মানে ভাবতে পারছো যে খুব একটা ছোট সাইজ নয়, মিডিয়াম সাইজটা। আর যেটা বড় দিয়েছে সেটার মধ্যে দুটো ব্ল্যাঙ্কেট আটকে গেছে। আর কিনেছি এই প্যানটা। এই প্যানটার মধ্যে দেখো প্যানকেক বানানোর জন্য খুবই সুন্দর, চারটে ছোট ছোট ঘর করা আছে আর সঙ্গে দিয়েছে এখানে। আর এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি দেখে দেখো বেটু ওর কালার বক্সটা নিয়ে চলে এসেছে, বলছে আমি দেখাবো সবাই বন্ধুদেরকে। তো এইখানে দেখো প্যানটাতে আলাদা করে হ্যান্ডেলটা ছিল, হ্যান্ডেলটাকে লাগাতে হবে, স্ক্রুড্রাইভারটা খুলে খুব সহজ সহজে হ্যান্ডেলটা লাগানো যাবে। আর একটা এমনি কাঠের স্টিক দিয়েছে, আর একটা দিয়েছে এইগুলোকে কি বলে, মানে এটা পরিষ্কার করার জন্য মোস্ট প্রবাবলি আমার মনে হয় দিয়েছে। তো এই জিনিসটাও খুব সুন্দর। তো এরপরে চলো ভ্যাকিউম ব্যাগটা কেমনভাবে ইউজ করে তোমাদেরকে দেখায়। দেখো এখানে এই জিপ লকগুলোকে ভালো করে লক করে দিতে হবে। এদিকে জিপ লকগুলোকে লক করার জন্য একটা স্ট্রাইপ মতন দিয়েছে, তবে আমি একটু ভালো করে হাত দিয়েই লক করে দিলাম। আমিও যেহেতু প্রথমবার ব্যবহার করছি সেহেতু আমিও একটু মানে দেখে শুনেই ব্যবহার করলাম, কারণ আমি এর আগে কোনোদিনও এগুলো ব্যবহার করিনি। আর এই দেখো এরকম একটা ভ্যাকিউম দিয়েছে, এই ভ্যাকিউমটাকে ওটার মধ্যে অ্যাটাচ করে এভাবে পাম্প করতে হবে। তবে বেশ অনেকক্ষণ পাম্প করতে হবে, কিন্তু পাম্প করলে তোমার জায়গাটা অনেক ছোট হয়ে যাবে। তো দেখো সব জিনিসগুলো আমার ভ্যাকিউম করা হয়ে গেছে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এই প্রোডাক্টটার যদি লিঙ্ক লাগে তাহলে কমেন্ট করে জানিও, আমি দিয়ে দেবো। তো চলো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন সকলকে টাটা, বাই বাই।